অনেক আমলে ব্যর্থ হয়েছেন, অনেক প্রতারণা হয়েছেন, চুন খেয়ে মুখ পুড়েছেন, কোনো কাজে ফল পাচ্ছেন না, শুধু প্রতারণার হাতে পড়ে থাকেন। আজকের এই মন্ত্রটি কখন কোন সময় কিভাবে পড়বেন? আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এইটুক পড়তে হবে ঈশান নামাজের পরে। যাকে বশীভূত করবেন তার ছবি সামনে রেখে জপ করুন। এইভাবে 2 দিন দেখবেন, 2 দিনের মধ্যে আপনার জন্য অস্থির হয়ে আসবে। বা আপনার প্রেমিকার সাথে ভালোবাসা করেছেন, সে অন্য জায়গায় বিয়ে হয়েছে, আপনি তাকে আনতে চাচ্ছেন। সহজ পদ্ধতি, অন্যায়ভাবে কখনো করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আমার ভিডিও সবসময় ছোট সহজ আমল নিয়ে কথা বলি, অন্যজনার মতো আজে বাজে পেঁচাল আমার পছন্দ নয়, যেটুকুই কাজের কথা সেটুকুই বলি। সেক্ষেত্রে আপনাকে গোলাপ জল ছিটিয়ে নিয়ে পবিত্র হয়ে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনি আমলে সফলতা লাভ করতে পারবেন, আপনি আরেকজনকে উপকার করতে পারবেন। যদি কোনো সমস্যা বা করতে পারছেন না, কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উপকার করার জন্য ও আরও সহজভাবে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা উপকার পান। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সহজ সুন্দরভাবে ভিডিওগুলো দিতে পারি, যেহেতু আপনারা উপকারে আসে। কাজ ছাড়া আমাকে কেউ ডিস্টার্ব দিয়েন না, যদি ইচ্ছুক হয় তাহলে করাতে পারেন, আর না হলে শুধু সময় নষ্ট করে কোনো লাভ নেই। অনেক চ্যানেলের থেকে করেছেন, কোনো ফল পাননি। ইনশাল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক উপকার পাবেন, অনেকজনই উপকার পেয়েছে, আপনিও উপকার পাবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।